হঠাৎ বেজে উঠল সাইরেন। সোমবার রাতে পুরুলিয়া শহরের কোঅপারেটিভ ব্যাংকের সামনে মুহূর্তে ছড়িয়ে পড়ল চাঞ্চল্য। সাইরেন বাজতেই ভিড় জমে যায় আশপাশে। কেউ ভেবে বসেন বুঝি বড়সড় চুরি বা দুষ্কৃতী হানার ঘটনা ঘটল। এলাকায় শুরু হয় হুড়োহুড়ি।
না, বিষয়টা হচ্ছে হঠাৎ ঠিক হাসপাতালের সামনে কোঅপারেটিভ ব্যাংক, পুরুলিয়ার একদম কেন্দ্রস্থলে এই কোঅপারেটিভ ব্যাংক, হঠাৎ করে সাইরেন বেজে গেছে। পূজা মানুষ ছোটাছুটি করতে শুরু করে দিয়েছে। দীপজ্যোতি প্রসাদ সিংদেও হাজির হয়ে গেছে, আমরাও চলে এলাম এবং ধন্যবাদ দেবো দীপজ্যোতি প্রসাদ সিংদেওকে। এবং আমাদের এলাকায় বাবু হাসপাতালের সময় যে দোকান আছে, আমার ভাইরা সবাই ওরাও আইসিকে ফোন করেছিল এবং তৎক্ষণাৎ আইসি পুলিশ টিম পাঠিয়ে এবং ফায়ার ব্রিগেডের সঙ্গে যোগাযোগ করা হয়েছে।
খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে পুলিশ, পৌঁছে যান ব্যাংকের কর্মীরাও। তবে কিছুক্ষণের মধ্যে স্পষ্ট হয় আতঙ্কের কোনো কারণ নেই। ব্যাংকের অ্যালার্ম সিস্টেমের তারে শর্ট সার্কিট হওয়ার জেরেই এই শব্দে চমকে ওঠে এলাকা।
Central cooperative bank. বোঝা গেল, আমরা বাইরে থেকে দেখলাম যে একটা ধোঁয়া ধোঁয়া আছে, মানে শর্ট সার্কিট হয়ে গেছে, শর্ট হয়ে গেছে লাইন।
প্রায় আধ ঘন্টা আগে এখান থেকে পেরিয়ে এসে বাড়ি যেতে ফিরতেছিলাম, দেখলাম এখানে হঠাৎ সাইরেন বাজতে শুরু করে। এখানে যারা বাইক টাইক সব রেখেছিল, সব ডরে একটুকু নিজে ভয় পেয়ে নিয়ে সব বাইক টাইক গাড়ি টাড়ি সব সরিয়ে নিয়েছিল। এখানে আমি দাঁড়িয়ে নিয়ে গাড়ি নিজে গাড়ি দাঁড় করে নিয়ে এখানে আমি যেহেতু আগে এসো ছিলাম, আমার কাছে স্টাফদের নম্বর ছিল, আমি স্টাফদেরকে যা ইনফর্ম করলাম, তার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের লোক চলে এসেছিল। ওনারা পুলিশকে জানা, পুলিশের সঙ্গে সঙ্গে চলে এসেছে। সবাই একদম অ্যাক্টিভলি সব 2 মিনিট সবকিছু এসে গেছে সঙ্গে সঙ্গে। তারপরে স্টাফ এসে নিয়ে আমরা খুলে দেখলাম, এখানে পুলিশের সহযোগিতায় কিছু অঘটন কিছু ঘটেনি। তারপরে বন্ধ করে দিলাম।
ব্যাংক সূত্রে জানা গিয়েছে মেরামতির কাজ শুরু হয়েছে। তবে রাতের শহরে হঠাৎ সাইরেন বেজে ওঠায় আতঙ্কিত পুরুলিয়াবাসী এখনও ঘটনার রেশ টের পাচ্ছেন। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.